হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, হজরত রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মুমূর্ষু ব্যক্তির নিকট ফেরেশতাগণ উপস্থিত হন। যদি সে ব্যক্তি নেককার হয়, ফেরেশতাগণ বলেন, বের হয়ে এসো হে পবিত্র প্রাণ, যা ছিল পবিত্র দেহে, বের হয়ে এসো তুমি প্রশংসার সাথে, আর সুসংবাদ গ্রহণ করো সুখ শান্তি সুখাদ্যের, বিশেষ করে তোমার প্রতিপালক যে তোমার প্রতি ক্রোধহীন তার। এভাবে তাকে বলা হতে থাকে যে পর্যন্ত না সে বের হয়ে আসে। অতঃপর তাকে আসমানের দিকে উঠানো হয়। তখন খুলে দেওয়া হয় তার জন্য আসমান এবং জিজ্ঞেস করা হয়, এ কে? ফেরেশতাগণ বলেন, অমুক। তখন বলা হয়, মারহাবা হে পবিত্র প্রাণ, যা ছিল পবিত্র দেহে, প্রবেশ করো প্রশংসার সাথে এবং সুসংবাদ গ্রহণ করো সুখ শান্তি সুখাদ্য ও তোমার প্রতি তোমার প্রতিপালকের ক্রোধহীনতার। এভাবে তাকে বলা হতে থাকে যে পর্যন্ত না তাকে ওই আসমানে উপনীত করা হয় যাতে আছেন আল্লাহ তাআলা। ইবনে মাজা শরীফ।